এখন আমার কাছে রয়েছে একটা news paper, love under fear. Oh nice photo, প্রথমে খুব সুন্দর একটা পিকচার দেওয়া আছে। জাস্ট আমরা এগুলো দেখব এই পেপারের মধ্যে কি রয়েছে স্পেশালিটি। এর মধ্যে স্পেশালিটি এই রয়েছে যে এই পেপারটি অ্যাকচুয়ালি একটা ইংরেজি পেপার, ইংলিশ পেপার। ওকে, এরকম তিনটি আমার কাছে পেজ রয়েছে, সকলে দেখতে পাচ্ছেন? Yes or no? Yes, thank you so much. শুধুমাত্র আপনাদের সাপোর্টের প্রয়োজন। এখন এই তিনটি পেপারকে আমি এইভাবে নিয়ে একটু ম্যাজিক করব। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে পেপারের মধ্যে যদি আমরা জলের মধ্যে পেপার দিয়ে দিই তাহলে পেপার কিন্তু খুব সহজেই গলে যায়, লোহার মতো জিনিস সেও ঠান্ডা হয়ে যায়। আমার কাছে রয়েছে একটি পানির বোতল, যেটা প্লিজ নিয়ে এসো। এখন আমরা কি করব, খোলো। এই যে একটা নর্মাল ওয়াটারের বোতল রয়েছে, এই বোতলের জলটিকে আমি এই পেপারের মধ্যে দেবো। এখন দেখুন মজাদার বিষয় কি হচ্ছে, যখন আমি এই পেপারের মাঝামাঝিতে জল ঢালবো, আশা করা যায় যে জলটি নিচে দিয়ে পড়বে। Just one two and three, ম্যাজিক্যালের মধ্যে জলই জল ঢালুন না কেন, পানি কিন্তু নিচের দিকে পড়ছে না। মজাদার বিষয় নয়? আচ্ছা, যদি এটা উল্টে দেওয়া হয় কি হবে? কি হবে বলুন তো? আচ্ছা বলুন, কিছু তো একটা আইডিয়া লাগান। সেন্স অফ হিউমার কারো আছে কি নেই? হ্যাঁ, এটা ধরার এইভাবে আমি ধরলাম, ধরার পর জাস্ট আমি যদি এইভাবে এটাকে উল্টো করে দিই, জল কিন্তু পড়বে না। আশ্চর্য বিষয় হচ্ছে পেপারগুলো কিন্তু একেবারে নর্মাল। ওকে, এখন যদি আমরা আবার ওই পানিগুলোকে বার করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? একটা ম্যাজিক করতে হবে। ম্যাজিকটার নাম হচ্ছে, একটা মন্ত্র বলতে হয়, যেটার নাম হচ্ছে ওকাস ফোকাস গিলি গিলি ছু। ওকে, হাসবেন না, আমি বলছি হাসবেন না, এসেছি আমি হাসাতে। ওকে, শুধু হাসলে হবে না, তাহলে তাহলে হাততালিও দিতে হবে ভালো লাগলে। ওকে, সো আমরা ম্যাজিক করবো গিলি গিলি ছু, ওকাস ফোকাস, অ্যান্ড then ওই বাটিতে নিয়ে এসো। And one two and three, watch carefully. এই জলটি কিন্তু আবার বেরিয়ে চলে এলো। Thank you so much everyone, thank you so much. এখন আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে যে পেপারগুলি একেবারে নর্মাল। এই যে পেপার দেখতে পাচ্ছেন, normal, normal and normal. Thank you so much. জোরে একটা হাততালি হবে না? Thank you.